পশু পাখি পালতে গেলে এগুলো কমন বিষয়, আপনাকে এগুলোর সম্মুখীন হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন আমার আলহামদুলিল্লাহ ছয়টা ছাগল আছে, তার মধ্যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন এই যে এখানে কালকে অনাকাঙ্ক্ষিতভাবে কালকে অনাকাঙ্ক্ষিতভাবে কুকুরে এখানে বাঁধা ছিল। আমার সকল ছাগলগুলো এখানে বাঁধা থাকে, তো ও এখানে বাঁধা ছিল, বাট অনাকাঙ্ক্ষিতভাবে এই ছাগলটাকে কুকুরে আঘাত করে। তো যাই হোক, আজকে আমি কুকুরের আঘাত করলে বা কুকুরে কামড় দিলে বা আঁচড়া দিলে বা খামচি দিলে কি ট্রিটমেন্ট করতে হয়, তো আজকে আপনাদেরকে সে বিষয়টি আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
এটা হলো আমার ছাগলগুলোর মধ্যে সবথেকে ছোট ছাগল যেটা, এটা একটু ছোটোবেলা থেকে পুষ্টিহীনতার কারণে আর কি একটু শুকনা এবং প্লাস একটু ছোট হয়েছে। ওর পাশে যেটা ওর, ওর যে বোনটা আলহামদুলিল্লাহ ও অনেকটুকু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই দেখেন এই যেটা, আর বাট ও একটু ছোট রয়েছে আর শরীর ব্যথার কারণে তেমন আজকে খাইতে পারতেছে না, মোটামুটি আলহামদুলিল্লাহ খাচ্ছে। এখন এটাকে জীবাণুমুক্ত করতে হলে বা রোগমুক্ত করতে হলে আমাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, কারণ আমরা জানি যে কুকুর বিড়াল এগুলো কামড়ালে কিন্তু জলাতঙ্ক রোগ হয়। তো সেই ক্ষেত্রে ভ্যাকসিনের বিকল্প কিছু নেই, ঠিক আছে। তো আজকে আমি এই ছাগলটাকে এখন ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন জন্য এই যে প্রস্তুত করছি। আচ্ছা, এখন আপনাদেরকে বলি, মূলত এটা হলো হলুদ। ওর এখানে একটু আঁচড়া দেওয়ার কারণে একটু ক্ষত হয়ে গেছে, আপনারা দেখছেন যেটা, এই জন্য হলুদ আর তেল নিচ্ছি, ওই ক্ষত স্থানে দেবো আর ওকে ভ্যাকসিন করাবো। তো আমি বাজার থেকে ভ্যাকসিনটা নিয়ে আসছি, কীভাবে ভ্যাকসিন করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটা আচ্ছা ভ্যাকসিন দিচ্ছে, ভ্যাকসিনের সাথে একটা একটা ইঞ্জেকশন নিয়ে আসছি, আমরা ইঞ্জেকশন বলতে সিরিজ আর কি, সিরিজ নিয়ে আসছি। কীভাবে আর কি সিরিজ দিয়ে আর কি করি আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। এটা হলো সিরিজ। তো এটা এই সিরিজটা মানুষের দোকানে পাবেন আর ভেটেরিনারি দোকানে পাবেন, সমস্যা নাই। আর এখন যে ভ্যাকসিনটা বের করতেছি এটা আমি ভেটেরিনারির মধ্যে যা বলার কারণে ওনারা আমাকে এই ভ্যাকসিনটা দিচ্ছে। এই ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাই, এই ভ্যাকসিনটা দিচ্ছে। তো এটা অবশ্যই ভেটেরিনারি থেকে আনার সময় অবশ্যই বরফ দিয়ে নিয়ে আসতে হবে আর কি, মানে ঠান্ডা বরফ দিয়ে নিয়ে আসতে হবে, কারণ ভ্যাকসিন ঠান্ডা ছাড়া আবহাওয়াতে আর কি টিকানো খুব মুশকিল, মানে নষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি যাতে নিয়ে এসেছি, আমি এখন ভ্যাকসিন করবো। এই ভ্যাকসিনটা আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা নিছে। পশু পাখি পালতে গেলে এগুলো কমন বিষয়, আপনাকে এগুলোর সম্মুখীন হতে হবে।
অনেক সময় কুকুর আঘাত করলে প্রচুর পরিমাণে ব্যথা করে আর কি। আমার ছাগলটা পুরা ব্যথা একবারে কাতরাচ্ছে আর কি, সেই জন্য ঘরে চলে আসছে। আর আপনারা এই ভ্যাকসিনটা অবশ্যই মাংসে বা গোস্তে করবেন, যেখানে গোস্ত থাকে বেশি সেইখানে করবেন। আমার এই ছাগলটা পিছনের তুলনায় সামনে গোস্ত মানে মাংস আছে, তো আমি সেখানে মানে সামনে আর কি পুশ করবো আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পুশ করা হয়ে গেল। পুশ করা হয়ে গেলে পরে কিন্তু একটু হালকা হাত দিয়ে একটু ভালো করে ঘষে দিবেন, এতে করে রক্ত চলাচলটা সচল থাকবে আর কি। আর যাতে ওর ওইখানে কামড় দিছে সেজন্য ওকে আমি কিছু প্রাকৃতিকভাবে যে মানে আমাদের ঘরোয়ালিভাবে যে মেডিসিনটা ইউজ করে আর কি, হলুদ এবং তেল, এইটা আমি একটু ব্যবহার করব, যাতে করে ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যায় আর কি, আর জীবাণুগুলো দূর হয়ে যায়। কারণ তেল আর হলুদ আমরা জানি মানে ছোটবেলা থেকে দেখে আসতেছি এটা নাকি খুব উপকার আর কি, যেখানে ক্ষত হয় ওখানে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। তো আমি কিছু তেল আর হলুদ নিয়েছিলাম, যে তেল যতটুকু তেল আর হলুদ নিছি এটা হবে না আসলে, তারপরও আচ্ছা। আর হাতের মধ্যে পলিথিন দিছি এই জন্যে, কারণ এটা যাতে মানে ইয়া আঘাত করছে, কুকুরে আঘাত করছে, প্রায় একদিন হয়ে গেছে, সেই জন্য এখানে জীবাণুটা থাকাটা বা হাতে যদি এফেক্ট করে আর কি, এগুলো খুব রিস্কের বিষয়, সেই জন্য একটু সাবধানতার সহিত আর কি এই কাজটা করা উত্তম আর কি। তো যে পরিমাণে হলুদ আর তেল নিছি, এই মানে অল্প কত দেওয়াতে আর কি পুরো আমার পলিথিন দিয়েই কিন্তু শেষ হয়ে গেছে। তো তারপর আমি ভালো করে যতটুকু পারছি ভালো করে দেওয়ার চেষ্টা করছি, কারণ হলো এটা যদি ভালো করে মিক্সার না হয় তাহলে তাড়াতাড়ি টানবে না, আর যদি তাড়াতাড়ি না টানে তাহলে কিন্তু আমরা এটা মানে এটা ক্ষতটা থেকে যাবে আর কি। তো চিন্তা করলাম যে না আরেকটু তেল আর ইয়া নিয়ে আসি, তো যাতে করে ভালো করে দিতে পারি। আর যে ভ্যাকসিনটা করছি এই ভ্যাকসিনটা অবশ্যই মাটিতে পুঁতে রাখতে হবে, কারণ এটা খুব খারাপ জিনিস। তো আমি কি করছি, তেল আর আর একটু হলুদ মিক্সার করে নিয়ে আসছি বেশি করে, যাতে করে ওর এখানে ভালো করে দিতে পারে আর দ্রুত যাতে শুকিয়ে যেতে পারে আর কি। আর দ্বিতীয়ত ওর এখানে যাতে ব্যথা আছে, তো চিন্তা করলাম একটা ব্যথার ট্যাবলেট আর একটু গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ওষুধ খাওয়াই দিই। তো বাসায় গ্যাসের ওষুধ ছিল আর একটা ব্যথার ওষুধ ছিল, সে ব্যথার ওষুধটা আর কি ওদেরকে ওকে খাওয়াই দিলাম। ছাগলকে ওষুধ খাওয়াতে খুব টাফ, যারা ছাগল পালন করেন তারা অবশ্যই জানেন, কারণ খুব সমস্যা করে আর কি। ছোট আমার বড়গুলো যেগুলা, আমার বড়গুলার কি করে আমি ঘাড়ের উপরে পা দিয়ে, ঘাড়ের উপর দিয়ে পা দিয়ে দুই পাশে আটকে সুন্দর করে দিলে কিন্তু খাই ফেলে। বাট ছোট তো এরা এখানে কামড় দিছে, দ্বিতীয়ত একে ধরাও যাচ্ছিল না, কারণ আমি যদি পিঠের ওই পাশ দিয়ে যদি পা দিই লুঙ্গির কারণে ওর ওষুধগুলো দূর হয়ে যাবে আর কি। তো যাই হোক, এভাবে করে আর কি ছাগলটা ট্রিটমেন্ট করাইছে আর কি। সবাই দোয়া করবেন ছাগলটার জন্য, যাতে ছাগলটা দ্রুত সুস্থ হয়ে যায় আর কি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।